ভিতরে ইউএমপির মোট পাঁচটা গান স্কিন পেয়ে যাব। যা আমরা কিন্তু এমপি ফোরটির মোট ষাটটা গান স্কিন দেখতে পারতেছি, যার ভিতর এম এইটটি এইটটি সেভেনের লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাব। এ গাইস, আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি মারাত্মক কালেকশন review. তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। গাইজ, সর্বপ্রথম আমরা কালেকশনের প্রোফাইলটা দেখে নিব। আমরা কিন্তু কালেকশন প্রোফাইলে প্রবেশ করলাম, আর এখানে আমরা দেখতে পারতেছি দুই হাজার নয়শো আটষট্টিটা লাইক এবং বর্তমানে কালেকশনের লেভেল উনষাট। এখন আমরা দেখে নিব ওয়েপেন কালেকশন। ওয়েপেন কালেকশনের ভিতর প্রবেশ করলাম। গাইজ, আমরা কিন্তু এম চোদ্দোর মোট ছয়টা গান স্কিন দেখতে পারতেছি, যার ভিতরে একটা লেজেন্ডারি স্কিন থাকবে। একের মোট পাঁচটা গান স্কিন আমরা দেখতে পারতেছি। স্কারের লেজেন্ডারি গান স্কিন আছে, মোট পাঁচটা স্কারের গান স্কিন পেয়ে যাব। এ নাইন ফোরের মোট তিনটা গান স্কিন পেয়ে যাব, যার ভিতর কিন্তু লেজেন্ডারি একটা গান স্কিন থাকবে। প্যারাফেলের লেজেন্ডারি গান স্কিন আমরা দেখতে পারবো। জি থ্রি সিক্স এর লেজেন্ডারি গান স্কিন আমরা পেয়ে যাব। এসএমজির ভিতরে ইউএমপির মোট পাঁচটা গান স্কিন পেয়ে যাব, যার ভিতরে ইভো ইউএমপি থাকবে, যেটা কিন্তু চার লেভেল। আমরা কিন্তু এমপি ফোরটির মোট ষাটটা গান স্কিন দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু ইয়েলো পোকার, রেড পোকার এবং ব্লু পোকার পেয়ে যাব। তাছাড়াও আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন কিনে আছে, মোট পাঁচটা এমপি ফোরটি লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাব। ভিক্টর গান এবং আমরা কিন্তু পি নাইনটির গান স্কিন দেখতে পারবো। এম এইটটি এইটটি সেভেনের লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাব। পেয়ে যাচ্ছে কাটানার গান স্কিন এবং দশটা পেনের স্কিন আমরা পেয়ে যাব। পেয়ে যাচ্ছি তেরোটা গ্যান্টের স্কিন। গুলালের স্কিন থাকবে তিনটা।
এখন আমরা দেখে নিব বোল্ট কালেকশন। প্রায় একশো তিপ্পান্নটা আমরা ড্রেস পেয়ে যাবো, যার ভিতর পুরনো এলিট পাস এবং রেয়ার বান্ডিল আছে। সর্বপ্রথম একটা ম্যাজিক কিউবের বান্ডিল দেখতে পারতেছি, এখানে আরেকটা বান্ডিল দেখতে পারতেছি। র্যাম্পেজ ইভেন্টের দুইটা বান্ডিল পেয়ে যাবো গাইস। এটা একটা পুরনো এলিট পাস। র্যাঙ্ক টোকেনের অনেকগুলো ড্রেস আমরা দেখতে পারতেছি। এখন আমরা দেখে নেব ইমোট কালেকশনগুলো। প্রায় পনেরোটা ইমোট পেয়ে যাব, যার ভিতর মোস্ট রেয়ার এক্সপেন্সিভ লুল ইমোট পেয়ে যাব। কালেকশনের ভিতরে গাইস প্রায় ষোলোটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাব, লুট বক্সের স্কিন পেয়ে যাবো সাতাশটা, এগুলো তোমাদের দেখাই দিচ্ছি। ভ্যাকেলের ভিতর পাঁচটা ভ্যাকেলের স্কিন এবং মোটর সাইকেলের স্কিন পেয়ে যাবো পাঁচটা। তো গাইজ এই ছিল কালেকশন review. তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেটার সময় আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ।